যারা এই কথা বলে যে কুরআন মানা জরুরি, হাদীস মানা জরুরি না, তারা মূলত কোরআনের বিরুদ্ধেই অবস্থান গ্রহণ করছে। কারণ কোরআনটা যে আল্লাহর বাণী, এটা কিন্তু রাসূলের কথার মাধ্যমে আমরা জেনেছি। কুল হুয়াল্লাহু আহাদ, এটা আল্লাহর কালাম, এটা কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন বলেই আমরা জানতে পেরেছি। তারা মূলত হাদীসের বিরোধিতা করছে না, তারা মূলত বিরোধিতা করছে কোরআনেরই। প্রথম স্টেপ হিসেবে তারা হাদীসকে টার্গেট করেছে। যদি এইটা এস্টাবলিশ করা যায় যে রাসূলের কথা আমাদের মানা জরুরি না এবং এটা সমাজে প্রতিষ্ঠিত করা যায়, তখন সেকেন্ড স্টেপ হবে তাহলে কোরআনও তো জেনেছি রাসূলের মাধ্যমে, সুতরাং কোরআনও মানা জরুরি না। সুতরাং যারা হাদীস অস্বীকার করবে বা হাদীস মানা জরুরি নয় মনে করবে, তারা আলটিমেটলি কোরআনকেই মানা মানে জরুরি নয় বা কোরআনের বিরুদ্ধেই অবস্থান করছে। আপনি যেমনটা বলছেন কোরআনে তিবিয়ানান লিকুল্লি শাই, একদম চমৎকার কথা। ওই কোরআনই কিন্তু বলে দিয়েছে ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। একদম তিবিয়ানান বলে দিয়েছে, রাসূল যা তোমাদেরকে দিয়েছেন সেগুলো তোমরা ধারণ করো, আর যেগুলো থেকে নিষেধ করেছেন সেগুলো তোমরা বর্জন করো। সুতরাং কুরআন এবং হাদীসকে আলাদা করার কোনো সুযোগ নেই। কুরআন হলো একটা থিওরি, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের তার যে জিন্দিগি, তার কথা, তার কাজ এবং তার মৌন সম্মতি, আমরা যেগুলোকে সুন্নাহ বা হাদীস বলি, এই সবটুকু হলো কোরআনে কারীমের এই 30 পারা কোরআনের থিওরির বাস্তব প্রয়োগ। একজন বিশেষজ্ঞ বলেছিলেন যে কোরআনে কারীমটাকে যদি একটা চিত্রায়ন করা হয়, তাহলে সেই চিত্রায়নটাকে যদি নাম দেওয়া হয় তাহলে নাম দিতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের জিন্দিগিকে যদি রিরাইট করা হয়, এটাকে যদি টেক্সটে রূপান্তরিত করা হয়, তাহলে সেটার নাম দিতে হবে কোরআনে কারীম। অর্থাৎ কুরআন এবং সুন্নাহকে, কুরআন এবং হাদীসকে আলাদা করে দেখার কোনো সুযোগ নেই। এই জন্যই ইসলামে মৌলিক যে দুইটা উৎস দেয়া হয়েছে, সেই দুইটা উৎস হলো কুরআন এবং সুন্নাহ বা কুরআন এবং হাদীস। এই দুইটাকে আলাদা করে দেখার কোনো সুযোগ নেই। কুরআন অস্বীকার করা মানে হাদীস অস্বীকার করা, হাদীস অস্বীকার করা মানেই কুরআন অস্বীকার করা।
Haddasana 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 Haddasana.